আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যেখান থেকে আপনারা চাইলে আপনাদের সমস্ত সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া লাইক ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন একদম স্বল্প মূল্যে পানির দামে। তো কিভাবে বাড়াবেন সেটাই আপনাদের শিখিয়ে দেবো আজকে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এতক্ষণ ধরে যে ওয়েবসাইটের কথা বলতেছিলাম সেটার নাম হচ্ছে গ্রোলাইক এস এম এম। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনারা গুগলে থাকা যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে এসে লিখলাম এখানে grow like S M M dot site, grow like S M M dot site লিখে সার্চ করলে এই যে সবার উপরে একটা ওয়েবসাইটের মতো চলে আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে লগ ইন পেজটা চলে আসবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট খোলা নাই তাই আমরা সাইন আপ করবো। এই যে সাইন আপে ক্লিক করে সাইন আপ করে নিব। এখানে আমাদের ইউজার নামটা দিতে হবে, অবশ্যই সবগুলো ছোটো হাতের ইউজার নাম দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি ইউজার নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার ইমেলটা দিয়ে দিতে হবে। তারপর এখানে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তারপর এই জায়গায় টিকমার্ক দিয়ে সাইন আপে ক্লিক করতে হবে। তো আমি টিকমার্ক দিয়ে সাইন আপে ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্ট খোলা কিন্তু শেষ। তো এখন আমরা শিখবো যে কিভাবে আমরা grow like S M M A deposit করব, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ করব, যোগ করে অর্ডার করব, ঠিক আছে? তো ব্যালেন্স যোগ করার জন্য আমরা চলে যাব এখান থেকে অ্যাড ফান্ডে। অ্যাড ফান্ডে গিয়ে এখান থেকে আমরা মেথড সিলেক্ট করে নেব। মেথড সিলেক্ট করার পর যে কোনো মেথডে আপনি সর্বনিম্ন এক টাকা ডিপোজিট করতে পারবেন, এক টাকা ডিপোজিট করতে পারবেন। এর থেকে আর সুবিধা কী লাগে? ডিপোজিট করতে কোনো সমস্যা হলে এই জায়গায় হোয়াটসঅ্যাপ বাটনে যোগাযোগ করবেন। আর আপনার এখানে দুই ডলার ডিপোজিট করলে পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন। তো আমি এখন ডিপোজিট করবো হচ্ছে যে চোদ্দো টাকা, এজন্য আমি জিরো জিরো পয়েন্ট ওয়ান লিখে দিলাম এবং স্টার্ট পেমেন্টে ক্লিক করলাম। স্টার্ট পেমেন্টে ক্লিক করার পর এখানে কিন্তু তাদের বিকাশ, নগদ, রকেট চলে আসছে। তো আমি বিকাশের মাধ্যমে করব, তাই আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পারবেন পেমেন্ট করার নিয়মটা বলা আছে, এখানে তাদের নাম্বারটা দেওয়া আছে, আমি তাদের নাম্বারটা কপি করে নিলাম এবং আমি আমার বিকাশে এসে তাদের নাম্বারটা পেস্ট করে আমি এখান থেকে অ্যামাউন্টটা লিখে দিব। এখানে আমি চোদ্দো টাকা লিখে দিলাম, লিখে এগিয়ে যানে ক্লিক করলাম, দেন পিন নাম্বারটা দিয়ে আমি এখানে সেন্ড মানিতে ক্লিক করে দিলাম। সেন্ড মানি হয়ে গেছে, আমি জাস্ট ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিব। তারপর আবার চলে আসবো ওয়েবসাইটে। ওয়েবসাইটে এসে এই জায়গায় ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিব। পেস্ট করে নিচের দিকে দেখতে পারবো ভেরিফাই বলে একটা অপশন আছে, এই ভেরিফাইতে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন ট্রানজ্যাকশন আইডি ম্যাচ করছে এবং আমাদের পেমেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে আমাদের পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনার পেমেন্ট সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। তো এখানে কিন্তু আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে, zero point one one cent add হয়ে গেছে, অর্থাৎ দশ টাকা চোদ্দো টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এখানে তাদের কিছুটা কমিশন রাখে তারা, তো এই জন্য বারো টাকা অ্যাড হয়েছে। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে গো grow like S M M A deposit করবেন।
আমরা দেখবো যে কীভাবে গ্রো লাইক এসএমএম এ অর্ডার করা যায়, ঠিক আছে। অর্ডার করার জন্য আপনারা প্রথমে কি করবেন, এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন, ঠিক আছে। ক্যাটাগরি সিলেক্ট করে আপনার যা প্রয়োজন, এখানে মনে করেন যে আপনার অফার অফার দেখে অফারের যে সার্ভিসগুলো সেগুলোও নিতে পারেন। তারপর আপনার এদিকে যা প্রয়োজন হবে আপনারা সেগুলো নেবেন, ঠিক আছে। যেমন Facebook view, Facebook follower, Instagram follower, TikTok view, TikTok follower, TikTok like ইত্যাদি। এখানে কিন্তু টুইটারের সার্ভিস আছে, তারপর ইত্যাদি অনেক রকমের সার্ভিস আছে। আপনার যা প্রয়োজন আপনি তাই অর্ডার করবেন, ঠিক আছে। তো আমি যদি আপনি ফেসবুক ভিউ অর্ডার করেন তাহলে এখানে মনে করেন যে ফেসবুক ভিউর সার্ভিসটা আপনি দেখে নেবেন যে ফেসবুক ভিউ কত করে, ঠিক আছে, ইত্যাদি দেখে নেবেন। ডিসক্রিপশন বক্স থাকলে সেটা দেখে নেবেন, পড়ে নেবেন। তারপর এখানে আপনার ফেসবুক ভিডিও লিঙ্ক, যে ভিডিওতে আপনি ভিউটা নিতে চাইতেছেন সেই ভিডিও লিঙ্কটা দিবেন এবং এখানে কয়টা ভিউ নিতে চাইতেছেন সেটা এখানে লিখে দিয়ে অর্ডার নাওতে ক্লিক করবেন। তো আমি ফেসবুকের ফলোয়ার নিব, তো আমি এই জন্য আমার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে আনছি, ঠিক আছে। তো আমরা অফার থেকে নিব, অফারে অফারে ফেসবুক পেজ ফলোয়ার আছে একটু কম দামে, ঠিক আছে। তো অফারে আসলাম, এখানে ছাপ্পান্ন টাকা ফেসবুক পেজের ফলোয়ারের দাম। তো আমি এখানে ডিসক্রিপশন বক্সটা ভালো করে পড়ে নেবেন, এই যে ডিসক্রিপশন বক্সটা ভালো করে একটু পড়ে নেবেন যাতে আপনাদের অর্ডার করার পরে কোনো ঝামেলা না হয়, ঠিক আছে। ডিসক্রিপশন বক্সটা পড়ে নেবেন। তো তারপর এখানে আপনার অর্ডার করার জন্য ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবেন, যে পেজে আপনি ফলোয়ারটা নিতে চান লিঙ্কটা দিয়ে আপনি কত ফলোয়ার নিতে চাইতেছেন সেটা আপনি এখানে লিখে দেবেন। তো আমি একশো ফলোয়ার নিব, তো আমি একশো লিখে দিলাম। এখানে আমার মাত্র পাঁচ টাকা কাটবে একশো ফলোয়ারের জন্য, ঠিক আছে। তো আমি তারপর এখানে নিউ অর্ডারে একটা ক্লিক করে দিব। এই যে দেখতে পারতেছেন আমাদের অর্ডারটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমাদের পাঁচ টাকা কেটে নিছে এবং আর বাকি টাকাটা রয়ে গেছে। তারপর এখানে আমাদের আর কি একশো অর্ডার করছি, এই লিঙ্কে অর্ডার করছি, এগুলো বিস্তারিত সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে আপনি কিভাবে এখানে অর্ডার করবেন। তো সেই অর্ডার করা, যে আপনি যে অর্ডার করছেন সেই অর্ডারটা কোথায় দেখতে পারবেন পরবর্তীতে পরবর্তীতে দেখার জন্য আপনি থ্রি লাইনে ক্লিক করে যে অর্ডারে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি অর্ডারগুলো দেখতে পারবেন, আপনার সমস্ত অর্ডার। এই যে আমি যেটা এইমাত্র অর্ডার করছি সেটা কিন্তু এখানে পেন্ডিং অবস্থায় আছে, এটা কাজ শুরু হলে ইন প্রোগ্রেসে যাবে, আবার কমপ্লিট হলে আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর যদি পার্শিয়ালে যায় তাহলে পার্শিয়ালে যাবে, এরকম ইত্যাদি। প্রসেসিংয়ে থাকলে প্রসেসিংয়ে। তো তারপর এখানে আরও বেসিক কিছু জিনিস আমি দেখাই দিই। আপনি এই সাইটের মাধ্যমে আপনার এখান থেকে ডলার ডলারে কনভার্ট করতে পারবেন, তারপর ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করতে পারবেন এবং সৌদি আরবের এতে কনভার্ট করতে পারবেন, তাছাড়া বিডিটিতেও কনভার্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন বিডিটিতে রাখছি। তো তারপর ম্যাচ অর্ডার, এটার মানে হচ্ছে যে আপনার একসাথে দুইটা অর্ডার আসলে এখানে দেখা যাবে এবং সার্ভিসে এখানে সমস্ত সার্ভিসগুলো একসাথে দেখা যাবে। আমি একটু দেখাই, এখানে সমস্ত সার্ভিসগুলো একসাথে দেখা যাচ্ছে। তো তারপর হচ্ছে যে আপনার এখানে অ্যাডভান্স তো দেখাইছি এবং টিকিটে আপনি সাপোর্ট পাবেন, ঠিক আছে। সাপোর্টের জন্য অবশ্যই আপনি এখান থেকে টিকিট করবেন, এই যে টিকিট করতে পারবেন। আপনার পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হলে এখানে টিকিট ক্রিয়েট করবেন তাহলে হবে। তাছাড়া আপনার এই যে নিউ অর্ডারের মধ্যে এখানে হোয়াটসঅ্যাপ বাটনটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপেও আপনি সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোনো প্রয়োজন হলে বা কোনো সমস্যা হলে, কোনো কিছু সমস্যা হলে সরাসরি তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা। তারপর এপিআই, আপনার যদি কোনো আর কি এস এম প্যানেল থাকে তাহলে আপনি সেখানে এইটা থেকে এপিআই কানেক্ট করতে পারেন। তারপর আপনি চাইলে এইটার মতো একটা প্যানেল বানিয়ে নিতে পারেন চাইল্ড প্যানেল থেকে অল্প কিছু টাকা দিয়ে। তো তারপর হচ্ছে এখানে রেফার অ্যান্ড আর্নে ক্লিক করতে পারবেন।
এখান থেকে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। তারপর এখানে কন্ডিশনগুলো দেখে নিতে পারবেন এবং এখানে ডেলি ডেলি আপডেটগুলো দেখতে পারবেন। এখানে ট্রান্সফার ফান্ডে ক্লিক করে আপনার এক ইউজারের ফান্ড অন্য ইউজারে নিতে পারবেন। এখানে ইউজার নামটা লিখবেন আর অ্যামাউন্টটা লিখবেন, তারপর ট্রান্সফারে ক্লিক করলে আপনার ফান্ডটা ট্রান্সফার হয়ে যাবে আশা করি। তো তারপর ব্লগসের মধ্যে এখানে ব্লগগুলো দেখতে পারবেন এবং অ্যাকাউন্টের মধ্যে আপনার প্রোফাইলটা দেখা যাবে, ঠিক আছে। আপনার প্রোফাইলের ইমেল, পাসওয়ার্ড আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর আর সবার শেষে এখান থেকে আপনি চাইলে লগ আউট করে দিতে পারবেন।
তো আশা করি গ্রো লাইক এস এম প্যানেলের এ টু জেড আপনি বুঝতে পারছেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।